আয় হায়, এটা কি দেখলাম! আফরান নিশোর কাঁধে শাকিব খানের হাত, নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। ভাইরে ভাই, এই পিকটা দেখার পরে আমি চারশো চল্লিশ ভোল্টের শক খেয়েছি। গত বুধবার সকাল থেকে শাকিব ও নিশোর এই পিকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সাড়া ফেলেছে। কিন্তু কেমনে কি কি রহস্য আছে এই পিকটার মধ্যে? বেশ কিছুদিন ধরেই শাকিব ও নিশো ভক্তদের মধ্যে একটা টানটান উত্তেজনা ছিল এবং এই উত্তেজনা তৈরি হয় দুই হাজার তেইশ সালে যখন শাকিবের প্রিয়তমা ও আফরান নিশোর সুরঙ্গ মুভি মুক্তি পায়। তখন আফরান নিশো টক্কর নিতে গিয়েছিল শাকিব খানের সাথে এবং সেই সময় শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করেছিল আফরান নিশো। তখন থেকেই শাকিব খান ও আফরান নিশোর ভক্তদের মাঝে ফাটল সৃষ্টি হয়। তো এরই মধ্যে তাণ্ডব মুভি নিয়ে কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল যে তাণ্ডব মুভিতে আফরান নিশোর ক্যামিও থাকবে। তখন সাকিবিয়ানদের মাথায় আগুন লেগে গিয়েছিল। সবাই বলেছিল যে আফরান নিশোর যদি ক্যামিও থাকে তাহলে তাণ্ডব মুভি দেখব না, তাণ্ডব মুভি বয়কট করা হোক, আফরান নিশোকে শাকিব খানের কাছে মাপ চাইতে হবে। তারপরে রায়হান রাফি একটি পোস্টের মাধ্যমে সবকিছু ক্লিয়ার করে দেন। রায়হান রাফি তার একটি পোস্টের মাধ্যমে জানায় তাণ্ডব মুভিতে আফরান নিশোর কোনো ক্যামিও থাকবে না। এত কিছুর পরে আবার কেন শাকিব খান ও আফরান নিশো একসাথে? তো কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় মঙ্গলবার রাতে এসভিএফ এর ডিরেক্টর মাহেন্দ্রা সোনির সাথে শাকিব খানের অফিসে গিয়েছিল আফরান নিশো এবং সেখানে গিয়ে শাকিব খানের কাছে ক্ষমা চায় আফরান নিশো।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর সেখানে আফরান নিশো ও শাকিব খানের দ্বন্দ্ব শেষ হয়ে যায়। সেই সাথে শাকিব খান সেখানে একটা কথা বলেন যে সবাই একসাথে মিলেমিশে ইন্ডাস্ট্রির ভালোর জন্য কাজ করতে হবে। তারপরই শাকিবের অফিস থেকে আফরান নিশো চলে আসার সময় শাকিব খান আফরান নিশোর কাঁধে হাত রেখে এই ছবিটা তোলা হয়েছিল। তো যাই হোক, শেষমেশ শাকিব খান ও আফরান নিশোর দ্বন্দ্বের অবসান ঘটল। হয়তোবা পরবর্তীতে তাদের দুজনকে একসাথে কোনো মুভিতে দেখা যেতে পারে। সবশেষে একটা কথাই যে সবাই মিলেমিশে কাজ করলে ঢালিউড ইন্ডাস্ট্রি একদিন অনেক দূর আগাবে। তো আপনাদের কাছে শাকিব খান ও আফরান নিশোকে একসাথে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।